বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আর আমি আজকে মুরগি দিয়ে কচু রান্না করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এই তো আমি এখানে কচু নিয়ে নিয়েছি, আর এটা কাঠ কচু। এখন কচুটাকে আমি কেটে নিব। কচুটা কাটা হয়ে গিয়েছে, আমি একটু বড় করে কেটে নিয়েছি। এদিকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আগে থেকে লবণ, হলুদ, মরিচ মেখে রাখা মুরগিটা আমি দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দুইটা দেশি মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আমি হালকা করে ভেজে নিব। এই প্রথম রান্নাটা করেছিলাম আমি, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। এই তো মুরগিটা ভেজে নিয়েছি। চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিব। এখন তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আর আদা রসুন বাটাটা আমি একটু বেশি দিব। এখানে তিন টেবিল চামচ দিয়েছি আদা রসুন বাটা। দিয়েছি সামান্য একটু পানি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, জিরা গুঁড়ো দুই চামচ, গরম মশলা গুঁড়ো দেড় চামচ। এখন ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিব। এই তো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে নিব। দিয়ে দিব এখানে কচু।
দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব পানি। পানিটা দিয়ে নেড়ে নিব। নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই তো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এখানে মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিব। ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন আবারও ভালো করে নেড়ে ছেড়ে নিব। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি ঝোলটা আর একটু কমিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।